উত্তরায় মাইলস্টোন স্কুলের বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে থাকতে দলের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার এক ভিডিও বার্তায় তিনি হতাহতের ঘটনায় শোক জানান। এছাড়া বিমান বিধ্বস্তের ঘটনায় সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে Bangladesh জামায়াতে ইসলামীর সর্বস্তরের জনশক্তি ও এলাকাবাসীকে উদ্ধার কাজে অংশগ্রহণ এবং আহতদের চিকিৎসায় সহায়তার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দেখতে এসে এসব কথা বলেন তারা।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত ও হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি আজ এই শোকবার্তা দেন। তারেক রহমান লিখেন, মাইলস্টোন কলেজের মর্মান্তিক দুর্ঘটনায় আমরা মর্মাহত। আমরা চাই যে কোনো শিক্ষার্থীকে তাদের শিক্ষা বৃদ্ধি ও সুস্বাস্থ্যের স্বার্থে প্রতিষ্ঠানগুলোতে যাতে এই ধরনের আতঙ্কের মুখোমুখি হতে না হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, হৃদয় বিদারক এই মর্মান্তিক ঘটনায় আমার আন্তরিক প্রার্থনা শোক সন্তপ্ত তরুণদের আত্মার সঙ্গে রয়েছে এবং আমি বিএনপির নেতাকর্মী ও পেশাদারদের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমাদের একসঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এদিকে ঢাকার উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দেখতে সোমবার বিকেলে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আহতদের খোঁজ খবর নেয়ার পাশাপাশি তাদের স্বজনদের সঙ্গে কথা বলেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব বলেন, বিমান বিধ্বস্তের ঘটনার সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে হবে। এ সময় হাসপাতালে চিকিৎসারতদের দ্রুত সুস্থতা কামনা করেন তিনি। সোমবার বিকেল 5টার দিকে দগ্ধদের দেখতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার। এ সময় আহতদের চিকিৎসার খোঁজ খবর নেয়ার পাশাপাশি চিকিৎসকদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার পরামর্শ দেন জামায়াত আমির। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।